আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ x square minus five x plus one সমান শূন্য হলে x square minus one by x square এর মান কত? তাহলে চারটা চারটা উত্তর দেওয়া আছে, এখানে কোনটা সঠিক? তুমি এসএসসি পরীক্ষা দিতে বসছো, এখন তুমি কি করবা? শর্টকাটে কীভাবে আনসারটা বের করা যায় দেখো। এইখানে তুমি কি দুইটা জিনিস খেয়াল করবা। এইখানে দেখতে পাচ্ছ কি ওয়ান প্লাস ওয়ান, আর এখানে দেখতে পাচ্ছ কি একটা ফাইভ দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইখানে কোনো চিহ্ন দেখার দরকার নেই, শুধু মনে রাখার জন্য বলতেছি। এখানে কি দেখতে পাচ্ছ প্লাস ওয়ান, আর এখানে কি সংখ্যা, এই দুটা দেখলেই শেষ। তুমি এই ক্ষেত্রে তুমি কি লিখবা, ঠিক আছে? এই জায়গায় থাকলে তোমার মানটা দাঁড়াবে এরকম, অর্থাৎ x plus one by x সমান সমান কত, এইখানে যে সংখ্যাটা থাকবো সেটাই আসবে, আর এখানে প্লাস ওয়ান থাকলে প্লাসের এই মান চলে আসবে, অর্থাৎ x plus one by x সমান এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাই, ঠিক আছে? এরপরে যে কাজ, এর দিকে একটু তাকাও, এখানে কিসের মান চাইছে? মাইনাসের এবং A square minus B square, অর্থাৎ x square minus one by x square যদি এরকম থাকে, অর্থাৎ প্লাস এবং মাইনাসের বিষয়টা থাকে, তাহলে কি করবা খেয়াল করো, এইখানে যেটি থাকুক, আমি এখানে একটু দেখাই দিচ্ছি, এইখানে যেটি থাক, অর্থাৎ এখানে যে এই ফাইভটাই তো এটা, এখানে থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, যেই সংখ্যায় থাকুক না কেন তুমি এই সংখ্যাটার উপরে স্কোয়ার করবা, ঠিক আছে? এই সংখ্যাটার উপরে স্কোয়ার করবা, তার থেকে অলওয়েজ মাইনাস ফোর করবা। কেন? শুধুমাত্র বলতেছি এই প্রশ্নটার ক্ষেত্রে, মানে তুমি ধরো এখানে প্লাসের মান দেওয়া আছে, সেই ক্ষেত্রে তোমাকে এখানে মাইনাস ফোর করতে হবে, অলওয়েজ মাইনাস ফোর, ঠিক আছে? আচ্ছা, এখন কি আসলো, তুমি হিসাব করতে পাঁচ পাঁচা কত বন্ধুরা, পঁচিশ মাইনাস কত ফোর, পঁচিশের থেকে এক চার চলে গেলে কত থাকবে একুশ। এখন এই মানে এই সিস্টেমটা তোমার প্রত্যেকটা এইরকম প্রশ্ন দেখা মাত্র এরকম করবা, তাহলে একুশ আসলো, একুশকে বর্গমূল করবা, মানে রোড করবা, এখানে রোড একুশ দিবা। ব্যাপারটা কথা মানে তোমার তো এইখানে যেই হিসাবে আসবে যে সংখ্যাটা তার উপরে বর্গ করবা। যেমন উদাহরণস্বরূপ এখানে ষোলো যদি আসে, ষোলোর উপরে রোড করো তাহলে কত আসবে চার চারে ষোলো, তাহলে তুমি এখানে চারই দিবা মানটা। যেহেতু একুশে রোড হচ্ছে না তাই আমি ওই রোডটা তার উপরে রেখে দিলাম, ওকে? তাহলে এই মানটা আমি রেখে দিলাম। এখন তুমি কি কাজটা করবা, এখন তো এটা নাই, ঠিক আছে, আমি এটা বোঝানোর জন্য লিখছিলাম। তাহলে এই যে এখানে যেই মানটাই চলে আসলো এই মানের সাথেই এই মানটাকে গুণ করে দাও, তাহলে কত আসলো বন্ধুরা বলো তো, ফাইভ রুট একুশ, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার এইটা। অর্থাৎ দেখছো শর্টকাটে কতটুকু সহজে তোমরা পেয়ে গেলা। অর্থাৎ এইরকম দেখা মাত্রই এই প্লাসের জন্য আমি শর্টকাটে একটু ঝালাই করে দিচ্ছি, এখানে প্লাস দেখা মাত্রই এখানে প্লাসের মান চলে আসবে, এইখানে যে সংখ্যা থাকবে সেটাই এটা এখানে হবে, আর এই সংখ্যাটা তুমি বর্গমূল করবা, ওইটা থেকে তুমি মাইনাস ফোর করবা, অলওয়েজ মাইনাস ফোর এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো এখানে তো মাইনাস থাকতে হবে কিন্তু, তাহলে মানে মাইনাস থাকার কারণে তোমাকে এখানে মাইনাস ফোর করতে হবে, কথাটা বুঝতে পারছো? আচ্ছা, এখন আর যেই মানটা এখানে বেরোবে এই মানটার সাথে এইখানে যে মানটা আসবে অর্থাৎ এইটাই এটার সাথে গুণ করে দিবা, তাহলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা চলে আসবে। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো।